booster 2 ফুল ও ফলের বৃদ্ধি সহায়ক। Booster 2 flower stimulant. মাত্র এক ফোঁটায় বাজিমাত করতে পারে booster 2। Booster -2 গাছের ফুল ও ফল বৃদ্ধির জন্য জাদুকরী এক উপাদান। সাধারণত গাছের ফুল ও ফলের সফল পরাগায়নের উপর নির্ভর করে তার ফলন কতটা হবে। booster -2 এই দুটি কাজই ম্যাজিকের মতো করে দেয়। booster -2 ব্যবহার বিধি। বেগুন, মরিচ, সিম সহ অন্য সকল সবজিতে 10 লিটার পানিতে 5-এর 6 ফোঁটা মিশিয়ে প্রথম ফুল আসার পর থেকে 10-এর 15 দিন অন্তর প্রয়োগ করতে হবে। পেয়ারা, লেবু, কমলা, মাল্টা এই জাতীয় গাছে 10 লিটার পানিতে 15 ফোঁটা মিশিয়ে প্রথম ফুল আসার পর থেকে 20-এর 25 দিন অন্তর প্রয়োগ করতে হবে। ভোরে অথবা বিকালে স্প্রের মাধ্যমে প্রয়োগ করতে হবে। booster 2 যেসব কাজ করে: গাছে প্রচুর পরিমাণে ফুলের সংখ্যা বা।